আসসালামু আলাইকুম। প্রজেক্টটা প্রজেক্টটি হলো বরিশাল সিটি কর্পোরেশনের আধুনিক বরিশাল প্রাণকেন্দ্র কাশীপুর উনত্রিশ নং ওয়ার্ড, যে ওয়ার্ডটি আসলে সরকারি ভবনের জন্য বিখ্যাত, সরকারি সব ধরনের অফিস আদালত যে কোনো কিছু। সেই উনত্রিশ নং ওয়ার্ড জেল তেরো ইছাকাঠী মৌজায় প্রজেক্টটি প্রজেক্টটি কাশীপুর হাই স্কুলের পশ্চিম পাশে এয়ারটেল টাওয়ার সংলগ্ন মাওলানা আব্দুর রব সাহেবের বাড়ি। বাড়ির ভিতরে আসলে এটা একটা পারিবারিক সম্পত্তি। এটা আসলে এটা এই কারণে এটা মানে নিজেদের জমি ডেভেলপমেন্টের স্বার্থে আসলে জিনিসগুলো পরিকল্পিতভাবে করা। অল্প কিছু প্লট বিক্রি হবে, বাকিটা সবার নিজস্ব প্লট হিসাবেই রাখবে এবং এরিয়া বা এলাকা মানে বাড়ির উন্নয়নের স্বার্থে আসলে এটা খুব গুরুত্ব দিয়ে কাজটা করা। এই চতুর্দিকে রাস্তায় একটা রাস্তা, ওই একটা রাস্তা, ওইটার হচ্ছে ভুইয়া সড়ক, মানে কাশীপুর আনসার ইন্ডিয়ান শ্যামবাসের বিপরীত পাশে থেকে পশ্চিম দিকে বিসিসি সড়কের সাথে এটা মিশছে। এটা কাশীপুর হাই স্কুলের পশ্চিম পাশ থেকে সুলতান মরি বাড়ির সামনে থেকে, বাড়ি থেকে দক্ষিণ দিকে রাস্তার ওই রাস্তার সাথে এটা লিঙ্ক, মোল্লা বাড়ির পাশ থেকে এই রাস্তার লিঙ্ক। আর এটা হলো এয়ারটেল টাওয়ার সড়ক, কাশীপুর হাই স্কুলের পশ্চিম পাশে এয়ারটেল টাওয়ার সড়ক। এটা এখানে চারি রাস্তার একটা মুখ। খুব সুন্দর একটা পরিবেশ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফিজ।